Hello everyone. Today we are going to discuss Semester five Electrical and Electronics Engineering with Doctor Nil.
This subject is the backbone of electrical and electronics engineering and helps students connect theory with real-world electronics.
That was a fascinating insight, Doctor Nil.
Yeah.
We'll continue exploring these key ideas in our next episode on practical circuit analysis.
একবার ভাবুন তো, একজন ডাক্তার কি শুধু রোগীর জ্বর মেপে, মানে তাপমাত্রা দেখেই বলে দেন যে কি হয়েছে? না, একদমই না। জ্বর তো একটা বাইরের লক্ষণ, একটা আউটপুট মাত্র। আসল অবস্থাটা বুঝতে হলে ওনার ব্লাড প্রেশার, হার্ট রেট, মানে আরও ভেতরের খবরগুলো জানতে হয়। ঠিক সেভাবেই একটা ইঞ্জিনিয়ারিং সিস্টেমকে পুরোপুরি বুঝতে হলে আমাদের শুধু তার আউটপুট দেখলে চলে না, ভেতরের গল্পটাও জানতে হয়। আর এখানে স্টেট স্পেস অ্যানালিসিস আর পুরনো ক্লাসিক্যাল পদ্ধতির মধ্যে আসল তফাতটা চলে আসে। পুরনো পদ্ধতিতে আমরা শুধু ইনপুটে কি দিচ্ছি আর আউটপুটে কি পাচ্ছি সেটাই দেখতাম। ব্যাপারটা অনেকটা বইয়ের মলাট দেখেই ভেতরের গল্পটা বোঝার চেষ্টা করার মতো। কিন্তু স্টেট স্পেস অ্যানালিসিস আমাদের সিস্টেমের ভেতরের প্রত্যেকটা পাতা খুঁটিয়ে পড়ার সুযোগ করে দেয়। তাহলে এই স্টেট ভেরিয়েবলগুলো আসলে কি? খুব সহজ ভাষায় বললে এগুলো হলো একটা সিস্টেমের ভাইটাল সাইন্স। যেমন ধরুন একটা দুলতে থাকা পেন্ডুলাম। এই মুহূর্তে তার পজিশন কোথায় আর তার ভেলোসিটি কত, এই দুটো জিনিস যদি আমরা জেনে যাই, তাহলে কিন্তু আমরা ওর পুরো ভবিষ্যৎ বলে দিতে পারব। এই পজিশন আর ভেলোসিটি হলো ওর স্টেট ভেরিয়েবল। বেশ, আমরা তো সিস্টেমের ভেতরের গল্পটা জানতে চাই, কিন্তু সেই গল্পটা কোন ভাষায় লেখা? চলুন দেখি গণিতের সাহায্যে আমরা সেই ভাষাটা কিভাবে পড়তে আর বুঝতে পারি। এই যে দুটো সহজ দেখতে সমীকরণ, এটাই হলো স্টেট স্পেসের মূল ভিত্তি। যে কোনো লিনিয়ার সিস্টেমের পুরো চরিত্রটাকেই এই দুটো ইকুয়েশনের মধ্যে বেঁধে ফেলা যায়। বলতে পারেন এগুলোই হলো সেই গোপন ডায়েরি পড়ার চাবিকাঠি। এই সমীকরণগুলোর ভেতরে চারটে ম্যাট্রিক্স আছে, এ, বি, সি আর ডি। এ ম্যাট্রিক্স হল সিস্টেমের নিজের স্বভাব বা ডিএনএ। কেউ কিছু না করলেও ও নিজে নিজে কেমন আচরণ করবে সেটা ঠিক করে দেয়। বি ম্যাট্রিক্স ঠিক করে যে আমাদের দেওয়া ইনপুট সিস্টেমটাকে কতটা প্রভাবিত করবে। সি ম্যাট্রিক্স হল আমাদের চোখ বা সেন্সর, ভেতরের কোন কোন জিনিস আমরা বাইরে থেকে মাপতে পারবো সেটা বলে দেয়। আর ডি হল একটা ডাইরেক্ট শর্টকাট, যদি ইনপুট থেকে আউটপুটে যাওয়ার কোনো সরাসরি রাস্তা থাকে। ব্যাপারটা ভাবলে সত্যি অবাক হতে হয়, তাই না? যে কি করে এই দুটো সাধারণ সমীকরণ একটা জটিল সিস্টেমের ভেতরের সমস্ত রহস্য আমাদের সামনে তুলে ধরতে পারে। আচ্ছা, আমরা তো সিস্টেমের ডায়েরি পড়ার ভাষাটা শিখে গেলাম। এবার সেই ভাষা ব্যবহার করে চলুন ওর ভবিষ্যৎ জানার চেষ্টা করি। মানে সিস্টেমটা কি সময়ের সাথে শান্ত থাকবে নাকি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে? একটা স্টেবল সিস্টেম অনেকটা একটা ভালো করে ঘোরানো লাট্টুর মতো। আপনি যদি ওকে একটু ধাক্কাও দেন, ও হয়তো একটু টলমল করবে, কিন্তু তারপর আবার নিজের ব্যালেন্সে ফিরে এসে ঘুরতে থাকবে। এর আচরণটা প্রেডিক্টেবল আর এটা নিরাপদ।
আর অন্যদিকে আনস্টেবল সিস্টেম হল সেই টলমল করা লাট্টুটার মতো, যাকে একবার ধাক্কা দিলে ও আর স্থির হয় না, বরং আরও জোরে কাঁপতে কাঁপতে একসময় পড়ে যায়। এটা খুবই বিপজ্জনক আর এর আচরণ আগে থেকে বোঝা খুব কঠিন। এখন প্রশ্ন হল, আমরা কাগজে কলমে কি করে বুঝব যে কোনো সিস্টেম স্টেবল হবে না আনস্টেবল? উত্তরটা লুকিয়ে আছে আইগেন ভ্যালিউর মধ্যে। এই আইগেন ভ্যালিউগুলো হল এ ম্যাট্রিক্সের কিছু গোপন কোড, বা বলতে পারেন সিস্টেমের জন্মপত্রিকা। এই সংখ্যাগুলোই ঠিক করে দেয় সিস্টেমটা শান্ত থাকবে নাকি সময়ের সাথে সাথে নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। তাহলে মনে রাখার মতো বিষয় কোনটা? কোনো একটা গাণিতিক বৈশিষ্ট্য আছে যা আমাদের বলে দেয় যে একটা সিস্টেম সময়ের সাথে সাথে শান্ত থাকবে নাকি আরও বিশৃঙ্খল হয়ে পড়বে? শুধু সিস্টেমের ভবিষ্যৎবাণী করাটাই তো যথেষ্ট নয়, একজন ইঞ্জিনিয়ারের আসল কাজ তো হল ওকে নিজের নিয়ন্ত্রণে রাখা। চলুন এবার দেখি আমরা কিভাবে সিস্টেমের চালকের আসনে বসতে পারি। ধরুন একটা গাড়ি চালানো হচ্ছে। সেই গাড়িটাকে কি আমরা ইচ্ছেমতো চালিয়ে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারব? কন্ট্রোলেবিলিটির ধারণাটা কিন্তু ঠিক এই রকমই সহজ। কন্ট্রোলেবিলিটি মানে হল আমাদের ইনপুট ব্যবহার করে একটা সিস্টেমকে তার যে কোনো একটা অবস্থা থেকে আমাদের ইচ্ছে মতো অন্য যে কোনো অবস্থায় নিয়ে যাওয়ার ক্ষমতা। সোজা কথায়, পার্কিং লটের যে কোনো খালি জায়গায় গাড়ি পার্ক করতে পারার ক্ষমতাটাই হল কন্ট্রোলেবিলিটি।
এবার আর একটা প্রশ্ন, গাড়ির ইঞ্জিন না খুলেই শুধু ড্যাশবোর্ডের স্পিডোমিটার বা আরপিএম মিটার দেখে কি ইঞ্জিনের ভেতরের সব খবর, যেমন প্রত্যেকটা পিস্টনের চাপ কত, সেটা বোঝা সম্ভব?
এই ক্ষমতাটাকেই আমরা বলি অবজারভেবিলিটি, অর্থাৎ সিস্টেমের বাইরে থেকে পাওয়া আউটপুট দেখেই তার ভেতরের সমস্ত স্টেট ভেরিয়েবলের মান বের করে ফেলার ক্ষমতা। যেমন গাড়ির ড্যাশবোর্ড আমাদের ইঞ্জিনের আরপিএম দেখিয়ে দেয় ইঞ্জিনটা না দেখেই। আর যখন একটা সিস্টেম কন্ট্রোলেবল হয়, তখনই আমরা আমাদের আসল ক্ষমতাটা দেখাতে পারি। আমরা পোল প্লেসমেন্ট নামে একটা দারুণ কৌশল ব্যবহার করি। মনে আছে আইগেন ভ্যালুগুলোর কথা? কন্ট্রোল সিস্টেমে ওগুলোকেই সিস্টেমের পোল বলা হয়। এই কৌশলের মাধ্যমে আমরা সেই পোল বা আইগেন ভ্যালুগুলোকে নিজেদের ইচ্ছে মতো জায়গায় বসিয়ে সিস্টেমকে শুধু স্টেবলই নয়, বরং অনেক ফাস্ট আর এফিশিয়েন্ট করে তুলতে পারি। তাহলে কোনো সিস্টেমকে পুরোপুরি নিজের আয়ত্তে আনতে গেলে একজন ইঞ্জিনিয়ার হিসেবে আমাদের কোন দুটো জরুরি প্রশ্নের উত্তর খুঁজে বের করতেই হবে? এক, আমরা কি ওকে চালাতে পারি? আর দুই, আমরা কি ওর ভেতরের অবস্থাটা পুরোপুরি বুঝতে পারি? এতদিন আমরা এমন সিস্টেম নিয়ে কথা বলছিলাম যা সময়ের সাথে সাথে কন্টিনিউয়াসলি, মানে অনবরত বদলাতে থাকে। কিন্তু ডিজিটাল দুনিয়া, যেমন আমাদের কম্পিউটার বা স্মার্টফোন, সময়কে কিন্তু এভাবে দেখে না। ওরা বিশ্বকে দেখে ধাপে ধাপে, অনেকটা ছবির পর ছবি, মানে স্ন্যাপশটের মতো করে।
এই স্লাইডটা ব্যাপারটা খুব সুন্দরভাবে দেখাচ্ছে। কন্টিনিউয়াস সিস্টেম হলো একটা স্মুথ সিনেমা দেখার মতো, যেখানে সব কিছু একদম মসৃণভাবে চলে। আর ডিসক্রিট সিস্টেম হলো একটা ফ্লিপবুক বা কমিক বইয়ের পাতা উল্টানোর মতো, যেখানে আমরা এক ফ্রেম থেকে পরের ফ্রেমে লাফিয়ে লাফিয়ে যাই।
গণিতের ভাষাতেও এর তফাতটা পরিষ্কার। কন্টিনিউয়াস সিস্টেমে আমরা ডিফারেন্সিয়াল ইকুয়েশন ব্যবহার করি আর ডিসক্রিট সিস্টেমে ব্যবহার করি ডিফারেন্স ইকুয়েশন। কিন্তু আসল কথাটা হলো, মূল ভাবনাটা, মানে স্টেট স্পেসের আইডিয়া, স্টেবিলিটি, কন্ট্রোলেবিলিটি, এই সব কিছুর দর্শন কিন্তু দুটো ক্ষেত্রেই একদম এক। তাহলে আজকের আলোচনা থেকে মূল বিষয়গুলো কি কি শিখলাম, চলুন এক ঝলকে দেখে নিই। এক, স্টেট ভ্যারিয়েবল আমাদের সিস্টেমের ভেতরের সম্পূর্ণ ছবিটা দেখায়। দুই, আইগেন ভ্যালু বলে দেয় সিস্টেমটা স্টেবল হবে নাকি আনস্টেবল। তিন, কন্ট্রোলেবিলিটি মানে সিস্টেমকে চালানোর ক্ষমতা আর অবজারভেবিলিটি মানে তাকে বোঝার ক্ষমতা। আর সবশেষে, ডিজিটাল সিস্টেমগুলোর সময়কে একটানা না দেখে ধাপে ধাপে বা স্ন্যাপশটে দেখে। এই জ্ঞানটা কিন্তু শুধু পরীক্ষার নম্বরের জন্য নয়, এটা হলো ভবিষ্যতের টেকনোলজি তৈরি করার চাবিকাঠি। যখন একজন ইঞ্জিনিয়ার একটা সিস্টেমের ভেতরের ডায়েরি পড়তে, তার ভবিষ্যৎ বলতে আর তাকে নিয়ন্ত্রণ করতে শিখে যায়, তখন তার হাতে অসীম সম্ভাবনা খুলে যায়। সেলফ ড্রাইভিং গাড়ি থেকে শুরু করে smart power grid, advanced robotics থেকে শুরু করে জীবনদায়ী মেডিকেল ডিভাইস, এই সব কিছুর পেছনেই কিন্তু রয়েছে এই স্টেট স্পেসের ধারণা। এই জ্ঞানকে কাজে লাগিয়ে ভবিষ্যতে এমন সব টেকনোলজি তৈরি করা সম্ভব, যা আমরা হয়তো আজ কল্পনাও করতে পারি না।